Mahishadal মানেই রাজবাড়ি। শীতের আমেজ গায়ে মেখে সোনালি চূড়ার এই প্যালেস দেখতে ভিড় করেন হাজার হাজার পর্যটক। কিন্তু তার পাশেই রয়েছে একটা অবহেলার গল্প। 1724 সালে রানী জানকী দেবী মহিষাদলের রামবাগ গ্রামে তৈরি করিয়েছিলেন রামজিউয়ের মন্দির। কালের খেলায় 100 ফুটের এই রাম মন্দিরটি আজ ভগ্নাবস্থায়। চুন সুরকি খসে পড়ে মন্দিরের দেওয়ালে ইটের দাঁত প্রবলভাবে দেখা দিয়েছে। মাথায় ছাতার মতো ছাতিম পাকুড় বট অশ্বত্থ, বাসা বেঁধেছে সরীসৃপ। কিন্তু একটু যত্ন করলেই এই স্থানটিও হতে পারত একটি ট্যুরিস্ট ডেস্টিনেশন।
সব গ্রাম কমিটি মিলে একটা উদ্যোগ নিয়েছি আর কি, যাতে না এই ভগ্নটাকে কীভাবে রক্ষা করা যায়, তার জন্য চিন্তা ভাবনা করেছি। এমএলএ সাহেবের কাছে গিয়েছিলাম, বিধায়কের কাছে, এমপির কাছে যাওয়া হয়েছিল।
পুরোনো অবস্থায় যেরকম ছিল, আমরা ছোটোবেলায় যারা দেখেছি, আমরা এখানে খেলাধুলা করে সব বড় হয়েছি এইসব জায়গায়, ঠিক আছে, দেখতে ভালোই লাগতো। এখন পরিবেশটা একদম ভগ্ন অবস্থায় পড়ে আছে।
মন্দিরে রয়েছে জগন্নাথের বিগ্রহ, রয়েছে রাম সীতার বিগ্রহ। আসল অষ্টধাতুর মূর্তি চুরি হয়ে গিয়েছে ইতিমধ্যেই। প্রতিষ্ঠিত হয়েছে নতুন মূর্তি। প্রশাসনের দরজায় কড়া নাড়া হয়েছে বহুবার, আশ্বাস মিলেছে, কিন্তু আশ্বাসে বিশ্বাস রাখা যাচ্ছে কই?
রানী জানকী দেবী এই মন্দিরটা প্রতিষ্ঠা করেছিল, ঠিক আছে। তারপর থেকে কিছুদিন পর থেকে এটা ভগ্নদশা হয়। আমরা গ্রামের মানুষ চেষ্টা করছি সবাইকে সবার কাছে পৌঁছাচ্ছি যাতে মন্দিরটা পুনর্সংস্কার হলে এর ঐতিহ্যটা রক্ষা হবে এবং আমরা গ্রামের মানুষ খুব উপকৃত হব।
প্রতি বছর বিজয়া দশমীর দিনে এই মন্দির থেকে 1 কিলোমিটার রথযাত্রা করেন শ্রীরামচন্দ্র। নিয়ম মেনে সীতাকে উদ্ধার করে ফিরে আসেন মন্দিরে। ধীরে ধীরে 300 বছরের ইতিহাস মিলিয়ে যাচ্ছে কালের গহ্বরে। এখনও প্রশাসনিক চেতনা জাগ্রত না হলে মন্দিরটি রয়ে যাবে শুধু ইতিহাসের পাতায়। পূর্ব মেদিনীপুর থেকে রমেন মাইতির রিপোর্ট, ক্যালকাটা টেলিভিশন নেটওয়ার্ক।